জাপানে আচমকা উবে যাচ্ছে মানুষ, আর এই প্রবণতা ক্রমে বেড়েই চলেছে সেখানে। এই অদ্ভুত এই রেওয়াজের জাপানি নাম জোহাৎসু, যার বাংলা মানে জীবন থেকে আচমকা ভ্যানিশ হয়ে যাওয়া। কিন্তু প্রশ্ন উঠছে, কোথায় যাচ্ছে মানুষ? উত্তরে জানা গেছে, তার কোনো ট্রেস না রাখাটাই জোহাৎসুর বিশেষ ফিচার। এক ফরাসি সাংবাদিক লেনা মাউগের জানিয়েছেন, সম্প্রতি এই প্রবণতা মারাত্মক রকম বেড়ে গেছে জাপানে। আচমকা উবে যাচ্ছে মানুষ, এক দুজন নয়, এই প্রবণতা ক্রমে বেড়েই চলেছে জাপানে। মানেটা কি? অদ্ভুত শোনাচ্ছে, তাই না? অদ্ভুত এই রেওয়াজের জাপানি নাম জোহাৎসু, বাংলায় যার মানে দৈনন্দিন জীবন থেকে আচমকা ভ্যানিশ হয়ে যাওয়া। কোথায় যাচ্ছে তার কোনো ট্রেস বা খোঁজ না রাখাটাই জোহাৎসুর বিশেষ ফিচার। একেবারেই হালের ট্রেন্ড হয়তো নয়, তবে সম্প্রতি এই প্রবণতা মারাত্মক রকম বেড়ে গেছে বলে দাবি করেছে এই ফরাসি সাংবাদিক। জোহাৎসু নিয়ে আস্ত একখানা বইও লিখে ফেলেছেন তিনি। তাতে তিনি দাবিও করেছেন, বছরে মোটামুটি 80,000 জাপানি সামাজিক বিচ্ছিন্নতাকে বরণ করে নিচ্ছেন। এর মধ্যে অদ্ভুত একটা মজাও আছে। জোহাৎসু যারা আপন করছেন সরকারিভাবে তাদের খোঁজ করাও সম্ভব নয়, কারণ জাপানের প্রাইভেসি ল অত্যন্ত কড়া। তবে জাপানের উবে যাওয়া মানুষের সংখ্যাটা নেহাতই কম নয়, কারণ ঝামেলা এড়াতে অনেকেই মিসিং কেস রিপোর্ট করে না, তাই অরিজিনাল সংখ্যাটা পাওয়া সম্ভব হচ্ছে না। একবার দেখে নেওয়া যাক জোহাৎসুর উইকিপিডিয়ার পেজ কি বলছে। সেখানে দাবি করা হয়েছে, আচমকা উবে যাওয়ার এই প্রবণতা আমেরিকা, চীন, দক্ষিণ কোরিয়া, ব্রিটেন, জার্মানির মতো বহু দেশেই রয়েছে। তবে ব্যাপারটা গত শতাব্দীর 6-এর দশক থেকে জাপানে সবথেকে বেশি সুপারহিট। গোড়ায় এই পন্থা নিতেন মূলত বিয়েতে অসুখী মানুষরা। খাতায় কলমে ডিভোর্সের রাস্তায় না হেঁটে আচমকা একদিন পালিয়ে যাওয়া। তারপর একটা সময় দেখা যায় চাকরি খুইয়ে হয় জোহাৎসু, না হয় আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন জাপানিরা। হালে সুইসাইডের থেকে অনেক বেশি জনপ্রিয় জোহাৎসু। হতাশা, নেশা কিংবা অতৃপ্ত যৌনতা থেকে পালাতে অনেকের কাছেই জোহাৎসু সেরা বিকল্প। জীবনে এমন অনেক সমস্যা থাকে যার কথা কাউকেই বলা যায় না, কিন্তু কিছু না বলেই উবে যাওয়া বা অন্য জীবন শুরু করার একটা সুযোগ রয়েছে জাপানে। এবছরই জোহাৎসু নিয়ে একটা ছবি বেরোনোর কথা আছে। ছবির নাম জোহাৎসু ইন্টু থিন এয়ার। নরিহিরোর নামের এক যুবকের কথা বলেছেন, যিনি চাকরি খুইয়ে প্রথমে বাড়ি থেকে পালিয়ে নিজের গাড়িতে থাকতে শুরু করেন। তারপর একটা সময় পকেটে টান পড়ায় ভ্যানিশ হয়ে মিশে যান জনস্রোতে। সাংবাদিক লেনার দাবি, কিছু সংস্থা নাকি টাকার বিনিময়ে সাহায্য করে জোহাৎসু বেছে নেওয়ার ক্ষেত্রে।